আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন কালকে হলো ব্লগ ছাড়িনি, তার কারণ মনটা খারাপ, আর এমনিতে শরীরটা অনেক খারাপ ছিল, প্রচণ্ড পরিমাণে হলো মাথা ব্যথা ছিল কালকে। এই 2 দিন যাবত রাত্রে হলো ঘুমানো যায় না, কারেন্টে অনেক ডিস্টার্ব করে, তা আবার মনটা খারাপ, শরীরটা তো খারাপই, মনটাও খারাপ। তার কারণ আপনারা কেউ আমার ভিডিও দেখেন না, আমাকে পছন্দ করেন না হয়তো, তার কারণে ইচ্ছে হইতেছে যে সাবস্ক্রাইবার এত আইসে তাও বাধা দিতে পারি, ঠিক ঠিকানা নাই কোনো। যদি আপনারা কেউ ভালোবাসেন, ভালোবাসে আমার ভিডিওটা দেখেন, তাহলে আর কি আমি ভিডিও ছাড়তাম। ওই যে কবুতর হলো ছাড়ছে, আমার মেয়ে হলো কবুতরের পিছন পিছন দৌড়াইতেছে, মানে কবুতর হলো ছাড়ছে, পাদি মাটি খাইতেছে, ওই যে একটা মাটি খাইতেছে গাছের গোড়ায় বৈশা বৈশা। তো ছাদেও আসলাম, ছাদে হলো একটা জিনিস হয়েছে, মানে ড্রাগন ফুল, ড্রাগন গাছে ফুল আইছে। তো ভাবছিলাম না এত তাড়াতাড়ি ড্রাগন গাছে ফুল আসবে, তো আসছে। তো আমি হলো এটা একটা মানে এক্সট্রা ভিডিও দেওয়ার জন্য ওই করছি, শুরু থেকে ভিডিও করছি ছোটো গাছের থেকে, এখন বড় হয়েছে, সেগুলি সব একটা ভিডিওর সাথে মিলে ফুল আসবে ফল আসবে, সেগুলি মিলে হলে একটা ভিডিও ছাড়বো। তার জন্য আর কি ওইটা দেখাবো না, আর ওইটা ভিডিও করব না, তাদের সাথে শেয়ার করবো সব মিলে একসাথে। দেখেন কেমন ঘামতেছি আমি, প্রচণ্ড পরিমাণে গরম। কালকে তো বাতাস ছিলই না, আজকে একটু বাতাস দেখতে পাচ্ছেন। নারকেল গাছের পাতা হলো কোনো রকম একটু একটুভাবে দোলছে। মেয়ে একটা কাম করলো, ওই যে মেয়ে কি করলো, পানি ছেড়ে দিছে। কবুতর হলো হাঁটতেছে, সাদা কবুতরটা, আয় আয় আয়, ওই দেখেন ডাক দিচ্ছে আর এদিকে আসতেছে, আয় আয় আয়। তো আমার আশা হলো যে কবুতর আছে না ময়ূরের মতন পিছনে হলো মানে ফুলায় রাখে লেজগুলি, ওরকম কবুতর কিনতে ইচ্ছা হইতেছে, কিন্তু খোয়ার নাই, তার কারণে কিনতে পারতেছি না। খোয়ার হলো বানাবো, বানায় হলো কবুতর কিনবো আশা আছে। তো এত গরম, কবুতরের কথা চিন্তা করি, এই ছাদের উপরে থাকে গরমের তাপে ওরা যে কেমন করে। আমরা ফ্যানের নিচে থাকি, কারেন্ট গেলে ছটফট করি, আর ওদের কতটা খারাপ না লাগে। তো ড্রাগন ফল গাছে তো ফুল আসা পড়লো। এখন এই যে আমার শখের ডালিম গাছ, এই ডালিম গাছে কবে যে ফুল আসবো তা জানি না। আর আমি আনারস গাছ বুনছি, সেই আনারস গাছে যে কবে ফুল আসবে তাও জানি না। তো সবাই দোয়া করবেন, আনারস গাছও বুনছি শখ করে, ডালিম গাছও বুনছি শখ করে, তাদের সব কিছুতে জানি ফুল আসে। আর এদিকে তো অনেক বটবড়ি গাছ বুনছি অনেক, এই যে একটা দেখতেছেন, তারপরে হইলো ওই যে একটা দেখতেছেন বালতির ভিতরে, তারপরে হলো এই যে দেখতেছেন অনেক বটবটি বুনছি। তো বটবটি মাশাআল্লাহ দিলে হইতাছে। আজকে ওই যে এত কাটা নিছি বটবটি ছিঁড়া, মানে দুই একদিন পর পরে বটবটি নেই, ভর্তা খাই, হয়তো ভাজি খাই, নয়তো তরকারিতে দিই, ভালোই লাগে খেতে। তো এগুলো হলো দেশাল বরবটি, তো হয় ভালোই হয়, মোটামুটি খারাপ হয় না। দেখেন কোথায় গেছে গা, আমার অনেক ভালো লাগে। তো এটা এখন আমার পরি করে দিতে হবে। নিজের হাতে গাছ বুনা আর ফল হয় যে রিফাতে যে এর মধ্যে ইদেশ নাই পিঁপড়ার ওষুধ, এই যে পিঁপড়া দিহি ফুলের ভিতরে হয় যায় নাই কি এর মধ্যে পড়ে নাই। তো আজান হবে এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন আমি একটা কাঁঠাল নিয়ে নিছি, কাঁঠালটা এখন কেটে নিচ্ছি। এখন হলো কাঁঠালটা নিচে নামাও, নিচে নামাও। কাঁঠালটা যে ফাড় দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আজকে হলো এই কাঁঠালটা আমি কি করব তা আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য ভাবলাম যে ভিতরে কি কষ কষালো, অনেক কষ, এই যে দেখেন এগুলি আঠাযুক্ত কষ। তার জন্য হলো আমি আগে থাকতে এই সরষের তেল মাইখা নিছি হাতে, যাতে আমার এই কষটায় হাতে জড়ায় না ধরে। আর বটিটার অবস্থা দেখেন, বটির ভিতরে কি হয়েছে। তো আমি কাঁঠালটা কাটতে থাকি আর আমার সঙ্গে থাকি। অনেক কষ, অনেক। তো এই কাঁঠাল ভাজি নাকি অনেক মজা, এর আগে আমি একদিন খাইছি, তো আমার কাছে অনেক মজাই লাগছে, তার জন্য আজকে ভাবলাম আরেকটা ভাজি করি। তো আমার ফুফু শাশুড়ির হলো কাঁঠাল আর কি পড়ে গেছে গাছ থেকে অনেকগুলি কাঁঠাল, ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করবো, শেয়ার করার হয় নাই। তো ভাবলাম কাঁঠাল ভাজিটাই শেয়ার করি, একদম কাঁচা। তো আর ডাবাই মনে আর ডাবা লাগবে না, নিচে আছে। তো প্রথমে আমি সুইলা নেই, এই না, প্রথমে আমি ছিলা নেই। অফ করো। পাচ্ছেন সবগুলি কাঁঠালের কোষ ছাড়াই নিছি, দেখতে পাচ্ছেন কতগুলি কাঁঠাল হয়েছে। তো এখন আমি কেটে নিব কুচি কুচি করে, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ফ্যানের অনেক শখ। তো যে এইভাবে সবগুলি কাঁঠাল আমি কুচি কুচি করে নিব। ধুইছো হাত? মেহেরুন হলো কাঁঠাল লাগাইছিল না মেহেরুন? হাত ধুয়েছা? আটা উঠে গেছে?
আর 2 লাখ।
তেল দিয়ে হাত ধুইছে না? এই দেখছেন কিভাবে আটায় হাত জড়ায় ধরছে। সবগুলি কাঁঠালের এই কুচি কুচি করে কেটে নিব। সব মেহেরুন চাপ। কাঁঠালগুলি সব হলো আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে। কিছুটা ধুয়ে দিছি, এতগুলি কে খাবে তার জন্য এই একই হয়েছে, তার জন্য। তো আমার মেহেরুন মেয়ে খাবে বলতেছে। আচ্ছা, কাঁঠালগুলি হলো সিদ্ধ দিছি, একটু হলুদ দিছি, আর কিছুই দেইনি, সামান্য পরিমাণে একটু লবণ দিছি, দিয়ে হলো সিদ্ধ দিছি। তো সিদ্ধটা হয়ে গেলে হলো আমি হলো বাগারটা দিয়ে দেবো। তো দেখি এটা সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ প্রায় হয়ে আসছে না হলো। তো এখানে কাঁঠালের ভিতরে হলো যে কাঁচামরিচ আর হলো পেঁয়াজ দিয়ে দিছি সিদ্ধ করে রাখার মধ্যে। এখন আমি ভাজিটা ছেড়ে দেবো, দেখতে পাবেন। যে এখন হলো শুকনো মরিচ তেলে একটু ভাজা নিচ্ছি, তো এখন হলো যে দিয়ে দিচ্ছি। তো আমি হলো অল্প কিছু লবণ দিয়ে নিয়েছিলাম, এখন আবার আরেকটু লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজ মরিচ দিচ্ছি, দেখছেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে হলো ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো ভাজিটা করার পর হলো আপনাদের সাথে শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন। এই দেখতে পাচ্ছেন সেই কাঁঠাল ভাজি, খেতে বেশ মজা হয়েছে, অসাধারণ। কিন্তু আরেকদিন এক ভাজি করছিলাম, সে ভাজিটা বেশি মজা হয়েছিল।